সাতাশ তারিখে সুব্রত অধিকারী একটা মিসিং ডায়েরি হয় এবং তারপরে এক তারিখ নাগাদ ওর, আমরা সেটাকে ইনভেস্টিগেট করছিলাম, তখন এক তারিখ নাগাদ ওর একটা নেবারিং পন্ড থেকে ওর ডেড বডিটা পাওয়া যায় ফ্লোট অবস্থায়। তারপরে আমরা একটা ইউডিকে স্টার্ট করি এবং যেগুলো আমাদের এসওপি মেনটেন করে সেইভাবে আহ, ব্যাপারটা এগোচ্ছে। সেখানে পোস্টমর্টমের সময় আমাদের ইও এবং আহ, মৃতের যে নিকটাত্মীয় তার প্রেজেন্সি পুরো পোস্টমর্টম কন্ডাক্টেড হয়, মোস্ট লাইকলি তার ব্রাদার ইন ল। এবং সেখানে যিনি আমাদের অটোপসি সার্জন তিনি ভার্বালি ওপাইন করেন যে death is most likely due to accidental drowning এবং আহ, ওখানে স্টোমাকে এটা অ্যালকোহলের ইয়ে পাওয়া যাচ্ছে প্রেজেন্স। এবার তারপরে আমরা অন্য যে সমস্ত অ্যাঙ্গেল অ্যাসপেক্ট সেগুলোকে আমরা এক্সপ্লোর করছি। সেখানে মোটামুটিভাবে তার একটা আহ, এই যে নেশার প্রতি একটা আসক্তির ইতিহাস পাওয়া গেছে এবং এখন পর্যন্ত বাড়ির লোকের তরফে কোথাও মার্ডার অ্যালেজ করে কোনো কমপ্লেন আমাদের এন্ডে জমা পড়েনি। তারপরেও যেহেতু এটা হিউম্যান লাইফ, হিউম্যান লাইফের লস হয়েছে, আমরা নিশ্চিতভাবে খুব রিলিজিয়াসলি মেটিকুলাসলি আমরা সমস্ত সম্ভাবনাগুলোকে খতিয়ে দেখছি। এবং আজকে যেমন দু তারিখে আমরা তার যে ফোনটা সেটা ওই ফোন থেকে আমরা রিকভারি করছি এবং আহ, এটা সেইভাবে এগোবে, যেটা ফাইন্ডিংস থাকবে will keep it updated, keep you updated. ঠিক আছে।